ঘূর্ণিঝড় বার্টের আঘাতে লন্ডভন্ড হয়ে পড়েছে যুক্তরাজ্য, বিশেষ করে স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে বলা হয়েছে 60,000 বাড়ি রিপাবলিক অব আয়ারল্যান্ডে বিদ্যুৎবিহীন, 3,000 বাড়ি বিদ্যুৎবিহীন ইংল্যান্ড এবং ওয়েলসে। যান চলাচল বিঘ্নিত হয়েছে, এমনকি ফ্লাইটের ওঠানামাও বলা হচ্ছে বন্ধ আছে এবং 105 মাইল বেগে ঝড় বয়ে যাচ্ছে বলে রেকর্ড করা হয়েছে। সর্বশেষ বলা হয়েছে অ্যাম্বার ওয়েদার ওয়ার্নিং এবং ফ্লাড ওয়ার্নিং সহ ব্যাপক সতর্কতা দেওয়া হয়েছে সমগ্র যুক্তরাজ্য জুড়ে। সর্বশেষ যেটি বলতে পারি সেটি হচ্ছে প্রচণ্ড তুষারপাত, বৃষ্টি এবং ঝড়ো হওয়ার কারণে বলা হচ্ছে স্কটল্যান্ডের ক্ষেত্রে, সেন্ট্রাল লন্ডন এবং ইংল্যান্ডের ক্ষেত্রে রেইন, উইন্ড এবং বলা হচ্ছে 105 মাইল বেগে ঝড় বয়ে গেছে।
Hello, thank you for joining us.
পাশাপাশি 60,000 ঘরবাড়ি বর্তমানে রিপাবলিক অব আয়ারল্যান্ডে বিদ্যুৎবিহীন আছে এবং সমগ্র যুক্তরাজ্য জুড়ে বলা হচ্ছে যান চলাচল বিঘ্নিত হবে। এর পাশাপাশি বলা হচ্ছে 5টা পর্যন্ত হাইল্যান্ডস, অ্যাবারডিনশায়ার, পার্থ, নিকর্স, অ্যাঙ্গুস সেখানে অ্যাম্বার ওয়ার্নিং দেওয়া হয়েছে। এর পাশাপাশি সর্বশেষ আরও যেটি বলা হয়েছে 3,000 বিল্ডিং ইংল্যান্ড এবং ওয়েলসে তারা বিদ্যুৎবিহীন আছে এবং বিভিন্ন স্থানে বন্যা হচ্ছে, রাস্তাঘাট বন্ধ রয়েছে। নর্থ ইয়র্কশায়ার পুলিশ বলছে তারা অনেকগুলো দুর্ঘটনার সাথে ডিল করছে। পাশাপাশি নিউক্যাসল এয়ারপোর্টে বলা হচ্ছে সেখানে বিমান চলাচল বিঘ্নিত হয়েছে। সমগ্র যুক্তরাজ্যে ইউকে পাওয়ার নেটওয়ার্কস তারা বলছে বৈদ্যুতিক লাইন থেকে দূরে থাকতে, কারণ বৈদ্যুতিক লাইনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেজন্য সতর্ক অবস্থা হিসেবে বৈদ্যুতিক লাইন থেকে দূরে থাকার জন্য বলা হয়েছে। এর পাশাপাশি আরও যেসব আপডেট এই মুহূর্তে এসেছে সেটি হচ্ছে
From Storm Bert.
বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এখনও পর্যন্ত সতর্কবার্তা, যেটি ইয়েলো উইন্ড গাস্টস ওয়ার্নিং দেওয়া হয়েছে শনিবার সকাল 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত। অ্যাম্বার হেভি স্নো সেটি দেওয়া হয়েছে সেন্ট্রাল টেসাইড, গ্রাম্পিয়ান, হাইল্যান্ডস এবং স্টার স্লাইটে। পাশাপাশি রোববার সকাল 9টা পর্যন্ত ইয়েলো হেভি স্নো থাকবে বলা হচ্ছে parts of Scotland, North West, North East, West Midland, East Midlands, Yorkshire, Humber এসব এলাকায় ইয়েলো হেভি রেইন ওয়ার্নিং থাকবে বলা হচ্ছে ওয়েলসের কিছু অংশ এবং ওয়েস্ট মিডল্যান্ডে। রবিবার রাত 11টা 45 মিনিট পর্যন্ত ইয়েলো হেভি রেইন ওয়ার্নিং থাকবে লন্ডনে এবং ফ্লাড ওয়ার্নিং থাকবে লন্ডনে, ওয়েস্ট মিডল্যান্ডে, সাউথ ইস্ট এবং সাউথ ওয়েস্ট ইংল্যান্ডে। রবিবার রাত ৯টা পর্যন্ত তীব্র বাতাস বইতে পারে বলা হচ্ছে ওয়েলসের বিভিন্ন জায়গায়, লন্ডন, সাউথ ইস্ট এবং সাউথ ওয়েস্ট ইংল্যান্ডে। এর পাশাপাশি ৬টি রিজিওনাল ফ্লাড অ্যালার্ট দেওয়া হয়েছে স্কটল্যান্ডে। এছাড়া স্কটল্যান্ডে বলা হচ্ছে ১০৫ মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে গেছে এবং সমগ্র স্কটল্যান্ডে ট্রাফিক ব্যবস্থায় ভঙ্গুর অবস্থায় রয়েছে এবং বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে। লোকজনকে বলা হচ্ছে যদি জরুরি প্রয়োজন না হয় যাতে ঘর থেকে বের না হয়। এর পাশাপাশি স্কটল্যান্ডে আরও বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। সর্বোপরি বলা যায়, ঘূর্ণিঝড় বার্টে যুক্তরাজ্য লন্ডভন্ড এবং বিশেষ করে স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
From Storm Bert.
Sarwar Hossain, Top News, London.